সময়ের হিসাব। কিসের হিসাব?
সময়ের হিসাব।
30 দিন সমান এক মাস।
30 দিন সমান এক মাস।
12 মাস সমান এক বছর।
12 মাস সমান এক বছর।
365 দিন সমান এক বছর।
365 দিন সমান এক বছর।
30 দিনে সমান আমরা কয় মাস পেয়েছি? এক মাস। 30 দিন সমান এক মাস। 30 দিন সমান এক মাস। 30 দিন সমান কয় মাস পেয়েছি? 30 দিন সমান এক মাস পেয়েছি। 30 দিন সমান কয় মাস হয়? এক মাস। 12 মাস সমান এক বছর। 12 মাস সমান কয় বছর? 12 মাস সমান কয় বছর হয়? এক বছর। 365 দিন সমান এক বছর। 365 দিন সমান এক বছর। 365 দিনে কয় বছর হয়? এক বছর। 365 দিন সমান এক বছর। 30 দিন সমান এক মাস।
30 দিন সমান এক মাস।
আবার বলো।
30 দিন সমান এক মাস।
আবার বলো।
30 দিন সমান এক মাস।
12 মাস সমান এক বছর।
12 মাস সমান এক বছর।
আবার বলো।
12 মাস সমান এক বছর।
365 দিন সমান এক বছর।
365 দিন সমান এক বছর।
আবার বলো।
365 দিন সমান এক বছর।
365 দিন সমান এক বছর।
365 দিন সমান এক বছর।
আবার বলো।
365
দিন সমান এক বছর। 30 দিন সমান এক মাস, 12 মাস সমান এক বছর, 365 দিন সমান এক বছর।